এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
আর ছাদের উপর দাঁড়িয়ে নিজের সাথে নিজেই কথা বলে চলেছে। আছে, নিজের উপর বড্ড অভিযোগ করছে উপরওয়ালার কাছে। কেন ভাগ্য এমন? আমরা যেটা ভাবি সেটার উল্টো হয় কেন? কেন চেয়েছিলাম তাকে? আমার চাওয়াটা কি ভুল নাকি? আমার ভালোবাসাটা নাকি আমি তাকে ভালোবাসিনি ঠিক মতো? আমার ভালোবাসাটা কি কম ছিল? তার চোখে কেন পড়েনি? নাকি আমি নিজেই দেখাতে ব্যর্থ হয়েছি? ভাবনার ব্যাঘাত ঘটিয়ে পেছন থেকে হঠাৎ কেউ একজন বলে উঠে,
স্যার, আপনার সাথে কিছু কথা বলার ছিল।
আয়াস পেছন ফিরে তাকায়, সমবয়সী একজন ছেলে।
জি বলুন। আর আপনাকে তো ঠিক চিনলাম না।
আমাকে না চিনলেও চলবে, আগে বলুন এদেরকে চিনেন তো?
আয়াস স্বাভাবিক শরীরে সঙ্গে সঙ্গে বিগড়ে যায়। মাথার রক্ত গরম হয়ে মুহূর্তে ছেলেটার কলার ধরে বলে।
How dare you! এগুলো কি? এগুলো আপনার ফোনে কিভাবে আসলো? ননসেন্স.
ছেলেটা ভেলেনি হাসি দিয়ে বলে।
কুল কুল, ঠান্ডা হন সাহেব। মাত্র তো দেখলাম, কিছুই তো বলিনি এখনো।
Who are you? কে আপনি? এভাবে কথা বলছেন কেন? ছবিগুলো কে তুলেছে?
হাতের তর্জনী আঙুল লোকটার চোখের সামনে ধরে বলল।
এত উত্তর দিতে পারব না। আগে শুনেন, আপনার কাছে দুইটা অপশন আছে। এক, আপনি নিজে গিয়ে বিয়ে করতে চাইবেন। দুই, নয়তো ছবিগুলো সবাইকে দেখিয়ে বাধ্য করব বিয়ে করাতে। এখন যেইটা আপনার মন চাইব সেইটা বাইসা নিতে পারেন।
ছেলেটা আয়াসের আঙুল নিচে নামিয়ে দিয়ে বলল। ছেলেটা আয়াসের হাত কলার থেকে ছাড়াতে ছাড়াতে বলে, আয়াস
How dare you! এত সাহস হয় কীভাবে আপনার? ভদ্রভাবে কথা বলুন, আমার বোন হয়।
সাহসের কথা কইবেন না একদম। আমি গেলাম, আপনার দুটা অপশন থেকে একটা বেছে নিতে হবে। আমি মনে করি প্রথমটাই বেছে নেবেন, দ্বিতীয়টা সম্মানে লাগবে। আপনার পাতা বোনের দিকে সমাজ আঙ্গুল তুলবে।
বলেই লোকটা হেলতে দুলতে গান গাইতে গাইতে ছাদ থেকে চলে গেল। আয়াসের মাথার উপর দিয়ে গেল সবটা।
সেদিন তো বাইরে কেউ ছিল না তখন, নাকি আমি দেখিনি? কি করব আমি? এটা কিভাবে সম্ভব? ওর তো আজ বিয়ে, মাথায় কাজ করছে না কিছু।
একটু পর আননোন নাম্বার থেকে মেসেজ এলো। আয়াস চেক করে, ওই ছবিগুলো তার কাছে পাঠানো হয়েছে। আয়াসের মাথা পাগল হয়ে যাচ্ছে, কি হচ্ছে এইসব?
কারা এরা? পিছে এভাবে কেন লেগেছে? এসব করে ওদের লাভ কি?
সামিরাকে পার্লারের মহিলারা সাজিয়ে দিচ্ছে, প্রেমাকেও একটু হালকা মেকআপ করাচ্ছে, কিন্তু আরিয়া বলল নিজ হাতে সাজবে সে, এত ঘন মেকআপ ওর পছন্দ না। সামিরাকে ভারী লালের মাঝে সাদা পাথরের সাথে হালকা সোনালি জরির লেহেঙ্গা পরানো হয়েছে, বেশ সুন্দর দেখাচ্ছে তাকে।
আজ বোধহয় সামিরাকে অন্যান্য দিনের থেকে একটু বেশি মোহনীয় লাগছে। প্রেমাও সাদা রঙের ভারী গাউন পরেছে, লেহেঙ্গা ধরে ধরে ঢং করে হাঁটা একদম বিরক্তিকর। উপরে বিরক্তি তার কাছে, তাই তো লেহেঙ্গা ছেড়ে গাউন পরেছে, এতে কিছু ঝামেলা নেই। আরিয়া কালকের মতোই আর পরিস্থিতি চায় না, তাই আজ একদম সাধারণ জামা পরেছে, অ্যাশ কালার। অবশ্য এটাতেও এই মেয়েকে গর্জিয়াসই লাগছে। চুলগুলো ছেড়ে দিয়েছে, এক সাইড থেকে সামনে এনে রেখেছে, নয়তো ঘাড়ের দাগগুলো দৃশ্যমান হয়ে যাবে। বরযাত্রী কখন এসে বসে আছে, তাই সামিরাকে নিচে স্টেজে নেওয়া হয়েছে। বিশাল আয়োজন, বাড়ি ভর্তি মানুষ। স্টেজের চারিদিকে তাজা গোলাপি বেলি রজনীগন্ধা ফুল দিয়ে সাজানো হয়েছে। প্রেমা আরিয়া আপাতত সেদিকে না গিয়ে একটু দূরে বসে রইল, কারণ এখন নিউ কাপল দেখতে অনেক মানুষ ভিড় জড়ো হবে, আরও কত শত কত রসকস কথা বলবে, যেগুলো প্রেমা আরিয়া কারোই পছন্দ না।
খারাপ লাগছে জানিস, কিছুক্ষণ পরেই তো সামিরা আমাদের ছেড়ে চলে যাবে।
আবার তো কলেজে আসবেই মন, আবার তো কলেজে আসবেই, মন খারাপের কিছু দেখছি না।
তবুও তো বিয়ের পরের বেস্ট ফ্রেন্ড আর বিয়ের আগের মাঝে পার্থক্য আছে।
তা অবশ্য ঠিক বলেছিস।
আরিয়ার পাশে দূরত্ব বজায় রেখে নাবিল এসে বসে বলল, দিন।
দিনটা আসতে মনে হয় আর বেশি দিন নেই।
কিসের দিন আসবে? আর আপনি আমাদের কথার মাঝখানে কথা বলছেন কেন?
আরে ঝগড়া করছিস কেন এভাবে?
কিছু কিছু মেয়েদের কাজই হলো উঠে পড়ে ঝগড়া করা। সবাই কি আর তোমার মতো নাকি?
আরিয়া হেসে বলল।
আচ্ছা মজা বাদ দিন, বোনের বিয়েতে কেমন ফিল হচ্ছে?
বোনের বিয়ের কথা ভাবলে নিজের বিয়ের শখ জাগে গো, তাই কোনো ফিল নিতে পারছি না।
নাবিলের ঠাট্টা করা কথা উত্তর শুনে আরিয়া স্মিত হাসল। প্রেমা বলে উঠল,
কেমন নির্লজ্জ হলে নিজের বিয়ের কথা ভেবে করে বলে যাচ্ছে, গা জ্বলে যায় আমার, ছি।
কেন, তোমারও বিয়ের শখ জাগে বুঝি?
কাজী সাহেব কিছু আরবি বাক্য উচ্চারণ করছেন। সামিরা মুখ ঢেকে আছে, লম্বা ঘোমটা দেওয়া মাথায়। পাশে সামিরার হবু হাজবেন্ড আবির বসা। কাজী তার পাঠ শেষ করে সামিরাকে উদ্দেশ্য করে বলল, বলো মা কবুল। সঙ্গে সঙ্গে নাবিল দাঁড়িয়ে কোনো কিছু নিয়ে মুখটা কালো করে দাঁড়িয়ে আছে। হয়তো বোনের বিয়ে হয়ে যাচ্ছে এই কারণে। হঠাৎ করে কেউ একজন সামনে এসে পড়। কণ্ঠ
এই বিয়ে হবে না।
শুনে সামিরা চিনতে অসুবিধা হয়নি, লোকটি আয়াস ছাড়া আর কেউ নয়। বিশাল বিশাল জনতার সম্মুখে আয়াসের কথা সবাই আশ্চর্য হয়ে আয়াসের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করে। আজমল
আয়েশ বাবা, তুমি কি বলতে চাইছো ঠিক বুঝলাম না, বুঝিয়ে বলো।
বাবা, আমি আপনাকে ছোটবেলা থেকেই বাবার আসনে বসিয়ে এসেছি, তাই আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, এই বিয়ে হবে না বাবা।
কেন, কি হয়েছে? ছেলে পছন্দ হয়নি? এমন কোনো কিছু দেখেছো?
না বাবা, আসলে আমি সামিরাকে ভালোবাসি।
সাহেব যেন আকাশ থেকে পড়লেন, বিস্ময় নিয়ে বললেন,
কি বলছো আয়াস, এত বছরও তোমার আর সামিয়ার মধ্যে কোনো ঘনিষ্ঠ কিছু চোখে পড়েনি তো?
এত কিছু জানি না, আমি সামিরাকে ভালোবাসি বাবা।
সামিরার এমন একটা সময়ের জন্য মোটেও প্রস্তুতি ছিল না।
এগুলো কি সত্যিই শুনেছে নাকি কল্পনা সব?
আবির বসা থেকে উঠে দাঁড়িয়ে বলে উঠল।
এসব হচ্ছেটা কি এখানে? এটা কি মজা করার জায়গা?
আমি মোটো মজা করছি না, আমরা দুজন দুজনকে ভালোবাসি, বিয়ে করবো ব্যাস। আজমল সাহেব একটু ধাক্কা খেলেন, তবুও নিজেকে সামলে নিয়ে সামিরার দিকে তাকিয়ে বলল, আয়াত যা বলছে এগুলো কি সত্যি?
আঙ্কেল, সত্য মিথ্যা কি এখন যাচাই করার সময়? আমার সাথে সামিরার বিয়ে আজ। আমি অনেক প্রতীক্ষার পর আজকের দিনটা পেয়েছি।
তুমি চুপ থাকো, আমি আমার মেয়েকে প্রশ্ন করছি, উত্তর দাও সামিরা।
বাবার ধমককে ভয় পেয়ে সামিরা মাথা নেড়ে সম্মতি জানালো।
তাহলে আগে বলনি কেন? আমি কি দ্বিমত করতাম?
বাবা, পরিস্থিতি এমন ছিল না।
আজমল আয়াসকে থামিয়ে দিয়ে বলল,
ব্যাস হয়েছে, আর কিছু শুনতে চাই না।
আবিরকে উদ্দেশ্য করে বলল। আবির
আমায় ক্ষমা করো বাবা, আসলে আমার মেয়ে সুখের চেয়ে অন্য কিছু বড় নয়।
সামিরার বাহু ধরে বলতে লাগলো।
তাহলে এতদিন আমায় অপেক্ষায় রাখলে কেন? উত্তর দাও। আগে বললেই তো পারতে, আমি অপেক্ষা করতাম না।
মিস্টার আবির, ওর হাতটা ছাড়ুন। ওর আপনি ওয়ান সাইড ছিলেন, ও তো কখনো আপনাকে বলেনি ভালোবাসে।
আবির তেতে উঠে বলল,
আপনাকে ঠিক আমি দেখে নেব মিস্টার আয়ুষ চৌধুরী।
সব কিছুর মধ্য দিয়ে বিয়েটা কোন রকমের শেষ হয়, যদিও এতে সামিরা ফ্যামিলি কেউ কোনো রিয়াক্টই করেনি, কারণ আয়াসকে তারা ছোট্টবেলা থেকে দেখে আসছে, সুশীল ভদ্র। কিন্তু সব কিছুর মধ্যে জাফর সাহেব প্রশ্ন করেছিল, আয়াস তো আরিয়াকে ভালোবাসে, তাদের এঙ্গেজ হয়েছিল, কিন্তু আয়াস বলেছে।
বিয়ে তো আর হয়নি, তাছাড়া আমি তো বলিনি ইচ্ছে করে এঙ্গেজ করাতে, তোমরাই তো করিয়েছ।
আয়াসের উত্তর পেয়ে সবাই চুপসে যায়। তারপর ঠিকভাবে সামাজিক ও শরীয়ত নিয়মেই বিয়ে আর রেজিস্ট্রি সম্পূর্ণ হয়। যদিও অনেকের অনেক রকম ইচ্ছে ছিল আয়াসের বিয়েটা নিয়ে, কিন্তু শেষটা এমন হবে কেউ বুঝতেই পারেনি। এই মুহূর্তে সামিরা চৌধুরী বাড়িতে আয়াসের রুমে ইয়া বড় ঘোমটা দিয়ে বসে আছে।
সবকিছু স্বপ্ন মনে হচ্ছে তার। ইচ্ছাটা যে এভাবে পরিপূর্ণ হবে সে নিজেও জানতো না। কিন্তু আয়াস ভাইয়া কি আদৌ সত্যি তাকে ভালোবাসে? কই কখনো তো বোঝাই যায়নি। ভাইয়ার মুখে তো সবসময় আরিয়ার নামটা শুনে এসেছে। তাহলে এমন কি হলো যে হঠাৎ বিয়ের আসরে গিয়ে বলল সে তাকে বিয়ে করবে, তাকে ভালোবাসে? বিভিন্ন ধরনের প্রশ্ন মাথায় দলা পাকিয়ে ঘুরছে সামিরার। বিয়েটা যেহেতু এমন ভাবে হয়েছে, জাফর সাহেব ছোট বড় সবাইকে বলে দিয়েছেন যেন কেউ কোনো উল্টোপাল্টা না মজা করে, দুষ্টুমি আজ না করতে। আর তেমন কেউ নেই। প্রেমা, আরিয়া, সামিরার সাথে নাবিল এসেছে, আর পাশের বাড়িঘর থেকে কয়েকজন ছোট ছেলে মেয়ে এসেছে বউ দেখতে। এমনভাবে বাড়ি চৌধুরী বাড়িতে বিয়ে হবে তা কেউই ভাবেনি কখনো। তাই কয়েকজন বয়স্ক মহিলাও এসেছে, কিন্তু আয়াস এই মুহূর্তে বাড়িতে নেই। কোথায় আছে সেটাও জানে না কেউ। ছোটরা অনেকক্ষণ বাসর গেট ধরে দাঁড়িয়েছিল, কিন্তু জাফর সাহেব তাদেরকে বললেন, তোমরা এখানে থেকে লাভ নেই, আজ এসব মজা করো না বলে তিনি নিজের হাতে কিছু টাকা তুলে দেওয়াতে সবাই খুশি মনে নিজের মতোই চলে যায়। আসলে জাফর সাহেব জানেন বিয়েটার মধ্যে কোনো রহস্য তো অবশ্যই আছে। তিনি আয়াসকে ভালো করেই চেনেন, সেই থেকে আরিয়াকে মন প্রাণ দিয়ে আগলে রেখেছে। হঠাৎ করে সামিরাকে ভালোবাসে বলাটা তার কাছে ঠিক ক্লিয়ারই মনে হলো না। তাই তিনি আপাতত বিয়েটা নিয়ে এত মাতামাতি করাটা পছন্দই করছেন না। অনেক রাত হয়ে যাওয়াতে পাড়ার মহিলারা চলে গেছেন। আয়াসকে কেউ দেখার আশা এতক্ষণ বসেছিল, কিন্তু আয়াস না আসাতে ভেবেছে হয়তো কোনো কাজে আটকে গেছে। আয়াস খুব পরিশ্রমী, সেটা খুব ভালোই জানে সবাই ছোট থেকেই, ছোটবেলা থেকে। আয়াসের ব্যাপারে সবার যেমন অনেক ভালো ধারণা, ঠিক আপনার ব্যাপারে ততটাই উল্টো। তারা মনে করে চৌধুরী বাড়ির বড় ছেলের মতো এত খারাপ মানুষ আর দুটোই হয় না। সারাদিন মারামারি খুন খারাপি নিয়ে পড়ে থাকে। আয়াস এসেছে মাত্র, সারা বাড়ি নিস্তব্ধ হয়ে আছে, সবটা অন্ধকার। হয়তো ইচ্ছে করেই দেরি করে এসেছে। এসে ঘরে ঢুকে কোনো দিকে না তাকিয়ে ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেছে। সামিরা এতক্ষণ বসেই ছিল, কিন্তু কখন যে ঘুমিয়ে পড়লো সেটা নিজেই জানে না। আওয়াজ পেয়ে উঠে গেল। এখনো বিয়ের সাজেই আছে সামিরা। আয়াস ওয়াশরুম থেকে বের হয়ে কাবার্ড থেকে টি শার্ট আর প্যান্ট নিয়ে আবার ঢুকে গেল। সামিরা কিছুটা অবাক হলো, একটি বারের জন্য তার দিকে আয়াস তাকালো না।
আচ্ছা, উনি কি আমাকে বউ হিসেবে মানবেন না? কিন্তু কেন? আমি কি বলেছিলাম নাকি কখনো আমাকে বিয়ে করতে? নিজেই তো করলেন। এত কিছু করে এখন একটিবারের জন্য কেন দেখছে না?
আয়াস তাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে বের হয়েছে। খালি পা ফর্সা পায়ের রগগুলো যেন একটু কালচে হয়ে হালকা ভেসে আছে বোঝাই যাচ্ছে। হঠাৎ পায়ে কারো স্পর্শ পেয়ে আয়াস চমকায়। পায়ের দিকে তাকিয়ে আবার দৃষ্টি সরিয়ে জায়গা ছেড়ে ড্রেসিং টেবিলের সামনে যায়। এমন ভাব করছে যেন কিছু দেখছেই না, তার চোখে কিছুই পড়ছে না। আয়াস পায়ে সুগন্ধি লাগাচ্ছে, হাতে গোল্ডের ঘড়ি। আয়াস গায়ে সুগন্ধি লাগাচ্ছে, হাতে গোল্ডের ঘড়ি। ঘড়িটা অবশ্য তার 22তম জন্মদিনে হাসিনা বেগমই তাকে উপহার দিয়েছিলেন, এখনও সেটাই পরে থাকে সে। তাদের প্রতি তার কৃতজ্ঞতা শেষ নেই। আয়াস সোফার উপরে বসে পায়ের টাকনুর নিচের প্যান্টের অংশটা ফোল্ড করেছে। সামিরা এখনো দাঁড়িয়ে আছে আর আয়াসকে দেখছে। তিনি কি এখন কোথাও যাবেন? এভাবে রেডি হচ্ছে যে? সামিরার এই মুহূর্তে অনেক কিছুই প্রশ্ন করতে ইচ্ছে হচ্ছে, কিন্তু তার সাহসটুকু হচ্ছে না। আয়াস গিয়ে সোজা খাটের উপর থেকে একটা বালিশ নিয়ে সোফায় শুয়ে পড়ল। স্যার কপাল কুঁচকায়।
করছেটা কি আজব তো! ভাইয়া কি কখনো এমন ভাব করতে দেখিনি, সে তাহলে আজ কেন এমন করছে? আচ্ছা, মানুষ কি এমন সেজে গুজেও ঘুমায়? কই, কখনো তো খেয়াল করিনি।
সামিরা এখনো দাঁড়িয়ে বোঝার চেষ্টা করছে। আয়াস নিরেট কণ্ঠে বলল।
ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ো।
সামিরা এবার প্রশ্ন করার মতো আশা পেল, বলল।
আমাকে এমনভাবে বিয়ে করে আবার এমন করছেন কেন? আমি তো বলিনি কখনো আপনাকে ভালোবাসি বা আপনাকে বিয়ে করুন।
বাধ্য হয়েছি।
কে বাধ্য করেছে? আর আমাকে বিয়ে করতে আপনাকে কেই বা বাধ্য করবে?
ওসব তো জানতে হবে না, রাত হয়েছে, গিয়ে শুয়ে পড়।
সামিরা এবার আয়াসের সামনে এসে দাঁড়িয়ে বলল, আমি জানতে চাই বলুন আমাকে। আয়াস বিরক্ত মুখে নিয়ে বলল।
আমাকে রাগাস না, ভালো হবে না তোর জন্য। চুপ আছি, চুপ থাকতে দে।
ঠিক আছে, না বললেন, কিন্তু আপনি আরুকে ভালোবাসেন তাই না? তাহলে আমাকে বিয়ে করতে গেলেন কেন?
এক কথা বারবার বলে মাথা গরম করিস না, আবারও বলছি।
সামিরা এবার চুপ হয়ে গেল। সে জানে আয়াস ভালো মানুষ, কিন্তু রাগ হলে ভালো মানসিকতা কারোই থাকে না।
ঠিক আছে, কিচ্ছু জিজ্ঞেস করবো না, আপনি খাটে গিয়ে ঘুমান, আমি এখানে ঘুমাতে পারবো।
আয়াস চোখ বন্ধ করে।
লাগবে না, কথা বাড়াস না, ফ্রেশ হয়ে আস। ঘুমানোর আগে লাইট অফ করে দিস. আর তুই লাইট অফ করে ঘুমাতে ভয় পেলে ল্যাম্পটা জ্বালিয়ে নিস, আমি আলোতে ঘুমাতে পারি না।
বলেই চোখের উপর হাত রাখলো আয়াস। সামিরাও কথা না বাড়িয়ে ফ্রেশ হতেই চলে গেল। সকালবেলা সবাই বসে আছে খাবার টেবিলে। আরিয়া মাত্র সিঁড়ি দিয়ে নামছে। সামিরা লতার সাথে মিলে নিজে হেল্প করার চেষ্টা করছে। জাফর যদিও নিষেধ করেছিল, কিন্তু সামিরা বলেছে আজ শুধু দেখবে, আর তাছাড়া ও তো কিছু পারে না, পাশে থাকবে, ও রান্না বান্না শিখতে চায়। জাফর আর কিছু বলেনি। টেবিলে বসে আছে জাফর, আয়াস, প্রেমা, নাবিল, সামিরা। সামিরা আয়াসের পাশের চেয়ারটায় আর জাফরের পাশের চেয়ারটায় প্রেমা বসে আছে। পরেরটা নাবিল। আরিয়া এসে আয়াসের পাশের চেয়ারটায় বসলো। প্রেমা হঠাৎ দাঁড়িয়েই বলল,
আমি আরুর পাশে বসবো।
বলে উঠে গিয়ে আরিয়ার পাশেই বসলো। প্রেমার কথা জাফর আওয়াজহীন হাসলেন।
তুই ওখানে ছিলি বলে এখানে বসেছি, নয়তো আমি চাচার সাথেই বসতাম।
আজব তো, আমি চাচার সাথে বসবো, ওর তুই।
এ আসছে, উঠলি কেন তখন? এখন তুই জিরো বলে ভেংচি কাটলো আরিয়া।
সবাই একসাথে থাকলে কিন্তু দুষ্টামি হয়, একসাথে কিন্তু থাকা যায় না। উফ, ভাল লাগে না।
কেন, তোমার ইচ্ছা হলে এখানে থাকো, সমস্যা কোথায়? তোমারই তো বাড়ি, আমার আরেকটা ছেলে তো তুমি।
তা অবশ্যই আঙ্কেল ঠিক বলেছেন। তো আয়ুষ সামিরাকেও বাড়িতে থাকবে না, আমি একা চিপায় পড়ে গেলাম তাই আর কি। তাই বেশিরভাগ সময় বোধহয় আপনার মাথায় চেপে যাবো।
জাফর হাসলো। আয়াস সামিরার কথা ছাড়া খাচ্ছে।
তা ওদের মুখে কথা নেই কেন?
আরিয়ার কথায় সবাই ওর দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো।
নতুন বউ নতুন বরদের কথা বললাম।
সামিরা আরিয়ার কথায় কাশতে লাগলো।
তোর আবার ঝক্কায় ধরলো নাকি?
আহ, আমার বোন লজ্জায় মরে যাচ্ছে, ছেড়ে দে।
সামিরা এবার আরো লজ্জায় আড়ষ্ট হলো। আয়াস কপাল কুচকায় নাবিলকে।
তা এভাবে কেন দেখছিস আমাকে ফাঁকি দিয়ে আমার বোনের সাথে কবে থেকে প্রেম করছিলিস?
আয়াসের বোধহয় কথাটা পছন্দই হয়নি, তাই কথা না বাড়িয়ে খাবার ছেড়ে উঠে গেলেই সামিরার শাড়ির কুচিতে পা লেগে পড়তে যায়।
একে বলে ভালোবাসার বন্ধন। আহ, আমার জীবনে যে কবে এমন বন্ধন হবে।
একদম বাজে কথা বলবি না বলছি।
আহ, করছো কি তোমরা? আয়াস, খাবার শেষ করে ওঠো।
আমার আর ইচ্ছে করছে না বলে উপরের দিকে পা বাড়ায়।
শেষের সিঁড়িতে কারোর সাথে ধাক্কা খেতে গিয়েও পিছিয়ে আসে। আফরান দাঁড়িয়ে আছে কপাল কুঁচকে। আয়াস আফরানকে দেখে ইগনোর করার মতো পাশ কেটে চলে যেতেই নেয়, আবার কিভাবে যেন আফরানের সামনে দাঁড়িয়ে পড়ে। আফরান
জিতে গেছিস তাই না? এবার শান্তি পেয়েছিস?
কপাল কুঁচকায়।
এমন ভাব করছিস যেন কিছুই জানিস না। পুরো গেমটা তুই খেলেছিস তাই না? কি ভেবেছিস বুঝবো না কিছু? শোন, যেটা করেছিস না একদম বাজে ধরনের গেম ছিল, এটার হিসাব তোকে দিতেই হবে।
টেবিলে সবার নজর এইদিকেই তাক করা। সবাই ঠিক বুঝেছে না এখানে কি হচ্ছে, আর আফরান যে বাসায় আছে সেটাও কারো জানা নেই। এদের মধ্যে আবার কি ঝামেলা হলো কারো বোঝার বোধগম্য হলো না। আয়াস আর কিছু না বলে উপরেই চলে গেল। আফরান আয়াসের কথাগুলো শুনেও কোনো রিয়্যাক্ট করলো না। মনে হলো যেন এমনটা হবে সেটা সে জানত, কিন্তু এই মুহূর্তে আফরানের দৃষ্টি আরিয়ার দিকে। আফরানকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আরিয়া একটু জোর করেই দাঁত বের করে হাসার বৃথা চেষ্টা চালালো। হাসির থেকে মুখে ভয়ের ছাপটা বেশি। আফরান এখনো তাকিয়ে আছে। জাফর বুঝতে পেরে আরিয়ার মাথা নিজের বুকে নিয়ে বলল,
ভয় পাস না মা। আর আফরান, তুমি শোনো, যখন তখন বাড়ি আসো বা যাও তাতে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু বাড়িতে ঝামেলা করার চেষ্টা করো না, নয়তো বাড়িতে আসা তোমার জন্য অফ হয়ে যাবে।
আফরান জাফরের কথা শুনলো কিনা বোঝা গেল না। সে আরিয়ার দিকেই তাকিয়ে আছে। আরিয়া এবার ভয়ের চোটে ভ্যা ভ্যা করে কান্না করে দিল। প্রেমা সামিরা ভয় ঠোক গিলছে।
আচ্ছা, এখন কি আবার মারবে আরিয়াকে? এটা কোন ধরনের ভালোবাসা, সারাদিন শুধু আঘাত দেবে?
নাবিল যেন কিছুই দেখছে না, শুনছে না, সে এক ধানে খাবার খাচ্ছে।
এভাবে মেয়েটাকে ভয় দেখিয়ে কি মজা পাও তুমি বলবে আমায়? সে তোমার কি করেছে? যাও এখান থেকে বেরিয়ে যাও।
আফরান হাতে কোট ঝুলিয়ে সিঁড়ি থেকে নামছে। আরিয়া আরো ভয় পেয়ে চোখে জল নিয়েই বলল,
আমি কিছু করিনি তো, সত্যি বলছি আমি।
জানি মামুনি, তুমি কিছু করোনি, কেঁদো না। এইটার কাছে যাওয়ার কোনো দরকার নেই, আর ভয় পাবে না, আমি আছি তো।
আরিয়া জাফরের কথা শুনলো না, সে কেঁদেই যাচ্ছে। আফরান কপাল কুঁচকে টেবিলের সামনে আরিয়ার সামনে বরাবর চেয়ার টেনে বসলো। সবাই অবাক হলো, বিশেষ করে জাফর। এত বছরে কোনো দিন আফরানকে এখানে আসতে দেখেনি, আজ নিজে নিজেই এসে বসে আবার খাবারও চাইলো। লতা ভয়ে কাপা গলায় বলল, স্যার আপনি কি পছন্দ করেন সেটা আমি জানি না। আফরান আরিয়ার প্লেটের দিকে একবার চোখ রেখে বলল।
হালুয়া, সাথে পাউরুটি আর চিকেন।
জি স্যার, এক্ষুনি দিচ্ছি, বলে লতা এক দৌড়ে কিচেনে গেল।
জাফর অবাক হলেন, কারণ আফরান হালুয়া তো খায় না কখনো। ছোটবেলায় যখন জোর করতো ওর মা তখন তো খেত না। আর পাউরুটি তো ওর জীবনের শত্রু, এটা খেলে ওর বমি আসে। জাফরের স্পষ্ট মনে আছে সেটা। আরিয়া কান্না অফ করে আপাতত মূর্তির মতো বসে আছে। প্রেমা আফরানের পাশ থেকে কোনো রকম কাঁপতে কাঁপতে উঠে বলল, বলেই দ্রুত পায়ে চলে গেল। আফরান এখনো আরিয়ার দিকে কপাল কুঁচকে তাকিয়ে আছে। আরিয়া একটু মাথা উঁচু করে আফরানকে দেখার চেষ্টা করলো, তাকাতেই চোখে চোখ পড়লো। আবার মাথা নামিয়ে খাবারে হাত রাখলো। খাবারের মাঝে আরিয়ার কাছে উঠল। পাশ থেকে জাফর নাবিল একসাথে পানির গ্লাস ধরলো। আরিয়া একটা গ্লাস নিয়ে ঢকঢক করে খেয়ে ফেলল। নাবিলের আফরানের সাথে কখনো কথাই হয়নি, কখনো বলেও নি, তাই সে সেসবে মাথা নাড়ছে না। আরিয়ার পানি শেষ করার সাথে সাথে আফরান হাতের চামচটা প্লেটে আওয়াজ করে রাখলো। তার দৃষ্টি এখন আরিয়ার দিকে, কিন্তু এতক্ষণ যতটা শান্ত ছিল আফরান, এই মুহূর্তে ততটাও শান্ত নয়। আরিয়া আফরানের দিকে তাকিয়ে তার বুঝতে বাকি নেই কোনো কারণে আফরান আবার রাগ করেছে। হাতের রগগুলো ভেসে উঠেছে। আরিয়া আবারও ঠোঁট ভেঙে কেঁদে দিল। সামিরা ভয়ে এবার আর থাকতে পারল না, সেও উঠে গেল। জাফর সাহেবের খাবার আগেই শেষ, আপাতত তিনি আরিয়ার জন্য বসে আছেন।
কি হলো, আবার কাঁদছিস কেন? তোকে মারবে না, আমি আছি তো বললাম।
আরিয়া কাছে আওয়াজ করে। নাবিল
তুমি এখান থেকে খাবার শেষ করে চলে যাও। মেয়েটা তোমাকে ভয় পাচ্ছে। এভাবে তাকিয়ে আছো কেন? হ্যাঁ, তোমার কি বিবেক বুদ্ধি নেই?
আসলে চাচা, আমি ঠিক বুঝতেছি না আরিয়া কেন কেঁদে উঠছে বারে বারে এভাবে।
তেমন কিছু না বাবা, তুমি যাও।
কিছু না বলে উঠতে যেতে আফরান খাবারের প্লেটটা নিচে ছুঁড়ে ফেলল।
ব্রো, কি হয়েছে?
আফরানের চোখ লাল হয়ে গেছে মুহূর্তেই। আফরান চেয়ার থেকে উঠে দাঁড়ালো। আরিয়া চাচাকে খামচে ধরে আছে।
হচ্ছেটা কি আফরান? খাবার জিনিসগুলো এইভাবে ফেললে কেন? খাবার তো আজ খারাপ হয়নি।
আফরান দাঁতে দাঁত খেছে শান্ত কণ্ঠে, খারাপ হয়নি কিন্তু খুব তিতে হয়েছে
এসবের মানে কি? খাবার তিতে কেন হতে যাবে?
অন্য কারো মুখে আমার জিনিসের নামটা নেওয়াও আমার পছন্দ না।
বলে টেবিলের ওপর ফলদানি থেকে ছুরিটা হাতে নিয়ে খিচে ধরল। রক্ত ক্রমাগত হচ্ছে টেবিলের ওপর। জাফর চেয়ার ছেড়ে আফরানের কাছে গিয়ে হাত থেকে ছুরিটা ফেলার জন্য বলছে।
পাগল হয়ে গেছো তুমি? এভাবে নিজের ক্ষতি করার মানে কি? এটা রাখো বলছি।
আফরান আরিয়ার দিকে তাকিয়ে আছে এখনো, ধমকিয়ে বলতে শুরু করলেন।
সামান্য খাবার দিতে হয়েছে বলে এমন করবে তুমি? তুমি কি পাগল? এটা ফেলো, হাত থেকে রক্ত পড়ছে দেখছো না? ফেলো বলছি এটা।
আফরানের মুখে কোনো কথা নেই। বাড়ির সার্ভেন্টরা এক একজন ভয় কাঁপছে। লতা তো ভয় কান্নাই করে দিয়েছে। আজ বুঝি তার রক্ষেই নেই, খাবারটা তো সেই বানিয়েছে। আরিয়া কাঁদছে, খুব ভয় পাচ্ছে। পাশে প্রেমা এসে আরিয়াকে ধরে ফিসফিস করে বলল, আরিয়া
তুই কি অবুঝ? আমি ওপর থেকে দেখছি ভাইয়া নাবিল ভাইয়ার জন্য জেলাস হচ্ছে। তুই একে তো নাবিল ভাইয়ার পাশে বসেছিস, তার উপর নাবিল ভাইয়ার দেওয়া গ্লাসটায় পানি খেলি, আর খেয়াল করিসনি তোর হাতটা ভাইয়ার হাতে ছুঁয়েছিল। এখন আবার নাবিল ভাইয়া তোর নাম ধরে কথা বলছে, যেটা ভাইয়া সহ্য করতে পারছে না। আরও কিছু কর, নয়তো শরীরের সব রক্ত এখানে ঝরে মরে যাবে বেচারা।
কান্না অফ হয়ে গেল মূর্তি। আরিয়া বাকরুদ্ধ, সামান্য এটাতে এমন করবে সেটা সে তার মাথায় আসেনি।
কি করবে এখন সে? তার কথা কি শুনবে?
আরিয়া আচমকা চেয়ারে বসে ডোন্ট কেয়ার ভাব নিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, চাচা আমার আইসক্রিম খেতে ইচ্ছে করছে। জাফর অবাক হলো।
সকাল সকাল আইসক্রিম, তাও অসময়ে আবদার। মামুনি তোমাকে পরে।
আরিয়া জাফরের কথা শেষ করতে না দিয়ে বলল,
আমার খুব জ্বর। সেদিন তোমার ছেলে আমাকে মেরেছিল, কিন্তু তোমাকে বলিনি। পরে জ্বর উঠেছে, এখনো ভালো হয়নি, কিন্তু তবুও আমার আইসক্রিম খেতে ইচ্ছে করছে। তবু আমার আইসক্রিম খেতে ইচ্ছে করছে, আমি খাবো সেটাও। এখন কোনো কথা শুনবো না।
আরিয়া চোখের করে ছলছল করছে, কিন্তু মুখে অ্যাটিটিউড প্রকাশ করছে। আফরান হাতে ছুরিটা ফেলে চেয়ার ছেড়ে আরিয়ার পাশে দাঁড়িয়ে পড়ল।
কি বললি? আইসক্রিম? খাওয়াচ্ছি তোকে আইসক্রিম। আমাকে রক্তাক্ত অবস্থায় ফেলে তোর খাওয়ার ইচ্ছে জেগেছে না?
বলে আরিয়ার বাম হাত শক্ত করে ধরে উপরে টেনে নিয়ে যেতে লাগলো।
আরে করছেনটা কি? ছাড়ুন আমায়। আমি আপনাকে ছুরি বসিয়েছি নাকি? আপনি নিজেই তো নিজেকে আঘাত করলেন, আমার দোষ কেন দিচ্ছেন? আজব, ছাড়ুন আমাকে, আমি আইসক্রিম খাবো।
সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। প্রেমা মিটমিট করে হাসছে। এদের দ্বারা সব সম্ভব, কোনটাকে কি দিয়ে সামনে নিল আরু, আজব।
চাচা, কি হয়েছে এখানে? আমি কিছুই বুঝতে পারছি না।
আজকেও মেয়েটাকে সামনে থেকে বাঁচাতে পারলাম না, কিন্তু ছেলেটার হাতটা অনেকখানি কেটে গেছে, তাতেও যেন কিছুই হয়নি। এত পাথর কেন ওর মন?
চাচা চিন্তা করো না, আরও না হয় দু চারটা চর খাবে, যেহেতু তোমার ছেলের রক্ত ঝরা তো অফ হয়েছে তাই না? সেটা কিন্তু আরোর বোকামোর জন্যই হয়েছে।
জাফর কি যেন ভাবতে লাগলো।